পুণ্যে পাপে দুঃখে সুখে উত্থানে পতনে মানুষ হইতে দাও তোমার সন্তানে হে স্নাত বঙ্গভূমি তব গৃহ ক্রোড়ে চির শিশু করে আর রাখিও না ধরি দেশ দেশান্তর মাঝে যার চেতাস্থান খুঁজিয়া লইতে দাও করিয়ার সন্ধান পদে পদে ছোট ছোটো নিষেদের ডোরে বেঁধে বেঁধে রাখিও না ভালো ছেলে করি প্রাণ দিয়ে দুঃখ সয়ে আপনার হাতে সংগ্রাম করিতে দাও ভালো মন্দ সাথে শূন্য শান্ত সাধু সাধুতব পুত্রদের ধরে দাও সবে গৃহ ছাড়া লক্ষ্মী ছাড়া করে সাত কোটি সন্তানেরে হে মুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করণী